অবশেষে কিন্তু দারুণ সুখবর পেতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে চাকরিজীবীরা। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আপনাদের জন্য যে মহার্ঘ ভাতার ঘোষণা করা হয়েছিল সেটা অনেক সময় ধূম্রজাল সৃষ্টি হয়েছিল, অবশেষে সেই সম্পর্কে সিদ্ধান্ত আসতেছে। তো চলুন মূল আলোচনা। তবে তার আগে আমাদের এই পরিবারে যারা নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন মূল আলোচনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সংবাদটি কিন্তু নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে প্রকাশিত, অর্থাৎ গতকালই। এখানে যেটা বলা হচ্ছে যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার দাবি, নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুর দুইটায় রবিবার বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে কথা বলবেন তিনি। সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক এবং ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেছেন যে দীর্ঘদিন ধরে আমার আন্দোলন করেছি, সর্বশেষ সাত ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে করেছি। এরপর আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের ডেকেছেন। পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল দেখা করতে যাচ্ছি। তিনি বলেছেন যে আমরা সাত দফা দাবি হলেও মূলত পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন, এই দুই দফা দাবির প্রতি বেশি গুরুত্ব দেব। ছাত্র জনতা যে বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়ে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। আশা করি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে যে বৈষম্যের শিকার সেটি ডক্টর ইউনূস বুঝবেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী এবং বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম, সহসভাপতি আশফাকুল আশিকিন, এগারো থেকে বিশতম ফোরামের সভাপতি লুৎফুর রহমান, সম্পাদক মাহমুদুল হাসান, খায়ের আহমেদ সহ অনেকেই। এখানে যেটা বলা হচ্ছে যে গত শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু সাত দফার দাবিতে মহাসমাবেশ করেছে সরকারকে এবং সাত দিন অর্থাৎ আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সব দাবি দেওয়া মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। অন্যথায় অন্যথায় কিন্তু সারা দেশের সব অফিসে কর্মরত সব কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন তারা। মহাসমাবেশের শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করলে পুলিশ শাহবাগে পদযাত্রা আটকে দেয় এবং সরকারি কর্মচারীদের উপর জলকামান নিক্ষেপ করে। তাদের দাবিগুলো হচ্ছে যে পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা, বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ এবং গেট সংখ্যা কমাতে পে কমিশন এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের প্রতিনিধি রাখা এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান। যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করা। এছাড়া রয়েছে বৈষম্যহীন এক এবং অভিন্ন নিয়োগবিধি এবং আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন। আপগ্রেডেশন বা পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত আপগ্রেডেশন এবং পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্টে যারা আছেন তাদের নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন পদোন্নতি প্রদান করা। এই সাতটা দাবি নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছেন এবং তারা যেটা বলতে চাচ্ছেন যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে দাবি সেটা বাস্তবায়ন করার জন্য বেশি তারা গুরুত্ব দিয়েছেন। অতঃপর পরবর্তীতে দেখা যাচ্ছে যে পনেরো সদস্যের প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছেন। তো সেখান থেকে যে সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে যে এ বিষয়ে কথা বলবেন বলে জানা গিয়েছে এবং প্রধান উপদেষ্টার সরাসরি তারা দেখা করতে পারেন নাই, তাই তারা মনক্ষুণ্ণ রয়েছেন এবং এ ব্যাপারে আরও তারা পনেরোশো পনেরো তারিখ পর্যন্ত যে আলটিমেটাম দিয়েছেন তার মধ্যে যদি এই মহার্ঘ ভাতা পে স্কেলের ঘোষণা না আসে তাহলে কিন্তু কঠোর কর্মসূচি তারা পালন করবেন এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং গতকালও কিন্তু প্রধান যে অর্থ উপদেষ্টা আছেন তিনি কিন্তু তার পক্ষ থেকে বলেছেন যে এই মহার্ঘ ভাতা বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। পক্ষান্তরে আমরা দেখতে পেয়েছি যে মোখলেছুর রহমান জনপ্রশাসন যে সিনিয়র সচিব তিনি কিন্তু বলেছেন যে এই মহার্ঘ ভাতার বিষয়ে অর্থ উপদেষ্টা যেটা বলবেন সেটাই আমাদের কথা। অতএব এখানে দেখা যাচ্ছে যে দুই ধরনের কথা এখানে পরিলক্ষিত হচ্ছে। অতএব আন্দোলন যদি কঠোর থেকে কঠোরতর হয় সেক্ষেত্রে কিন্তু এই নবম পে স্কেল এবং পঞ্চাশ শতাংশ যে মহার্ঘ ভাতা সেটা দিতে বাধ্য হবে, সেটা সম্পূর্ণ আন্দোলনের উপর নির্ভর করছে। কারণ এখন যে বিষয়টা গড়িয়েছে, যেহেতু অর্থ উপদেষ্টা তিনি এটা দিতে রাজি নয়, তবে প্রধান উপদেষ্টার ইতিবাচক সাড়া আসবে বলে আমাদের মনে হচ্ছে। তো আজকের ছিল এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।